এই হয়েছে।
Everybody, it is the iconic Black Lady! Undoubtedly, the moment we were all waiting to witness. The iconic Black Lady is here.
একটু সবাই মিলে ধরলে, সবাই মিলে, একটু সবাই মিলে একটু ধরুন, সবাই মিলে। হ্যাঁ,
All right, dignitaries together for a photo opportunity with the Black Lady.
thank you, thank you.
We can even lift the Black Lady. That is all. I request all the dignitaries to please lift the Black Lady and hold it up higher. Everybody, come on, give it up! A massive round of applause once again. The iconic Black Lady is here. The surprise is unveiled.
একবার সোজা, সোজা, একবার সোজা।
সোজা একবার, একটা লেফটে, শুভশ্রী একটু লেফট,
দিচ্ছি, এক মিনিট, সোজা দিয়ে দিই।
এদিকে
এবার রাইট টু লেফট, ওকে?
ব্যাস।
Uh, to part of this, uh, you know, this press conference, it was not even my dream. It beyond, this is beyond my dream, seriously. I used to uh, sit in front of the T V. I think we all are, কি তাই তো? আমরা সবাই ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড যখন বলিউডে হতো, আমরা সবাই টিভির সামনে হাঁ করে বসে থাকতাম আর জাস্ট ওই মোমেন্টসগুলো এনজয় করতাম, আর তারপরে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতাম যে মানে এটা যদি আমি পেতাম, আমি তাহলে এরকম করতাম, সেরকম করতাম। এবং সেই দিনটা যে কখনো আমার লাইফেও আসবে অ্যান্ড আমার হাতেও সত্যি সত্যি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড আমি আমার কাজের জন্য পাবো, একটা মোমেন্ট আমি এখনো মানে ইয়ার ওয়াইজ বলে দিতে পারবো যে কাজল কি পরেছিল, কি সাজ সেজেছিল, কে কোন সালে কোন অ্যাওয়ার্ডটা পেয়েছিল, সেটুকুও বলে দিতে পারি। So Filmfare for me is an emotion, is just মানে আমার জন্য national award, honestly. So yeah, my lucky number. Oh wow. And uh, if I get it this year also, then it will be uh, my third uh, Filmfare Award.
Right.
And in my family, we all are three. I'm third November, my husband is twenty-one February, my uh, son is twelve uh, September, and my daughter is uh, thirtieth November. So we all are three. So my lucky number is three. I'm really, really expecting the award. <laughs>
No wonder you
মানে এটা আমার পিআর যাবে এটা।
রাজকে সব রূপে আমি পছন্দ করি। আমি রাজের ওয়াইফ, সো অফকোর্স আমি সব রূপে ওকে পছন্দ করি।
অ্যাঙ্কার হিসেবে তুমি বোধহয় দেখার জন্য।
একদম, একটা ও করেছিল, আমি দেখেছিলাম, একটা শো, রিয়ালিটি শো এর জন্য করেছিল। He's good, he's good in everything. Feel surreal, মানে কি বলবো, অ্যামেজিং। মানে অ্যাওয়ার্ড জেতার সময় যে খুশিটা হয়, আনভিলিং এর সময়ও ঠিক এক্স্যাক্টলি, মানে যতবার আমি ব্ল্যাক লেডি দেখি ততবারই ওই ফিলিংটাই হয়। So it feels amazing.
তুমি পরপর দুবার আছে তোমার।
হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড because আমি বহু বছর পর পারফর্ম করছি, সো পারফরমেন্সের জন্য আমি ভীষণ এক্সাইটেড।
তিনটে নমিনেশন, কতটা এক্সপেকটেশন রয়েছে?
খুব, মানে ডেফিনেটলি তিনটে নমিনেশন আমি আশা করিনি, আমি একটাও নমিনেশন পাবো কিনা সেটাও জানতাম না, বাট একসাথে তিন তিনটে, and three is my lucky number যেটা বললাম। অ্যান্ড সবাই প্রে করো প্লিজ যেন একটা অ্যাওয়ার্ড পাই।
তুমি যদি পরপর দুবার জেতা, এবার যদি যেত, কাকে ডেডিকেট করবে?
দেখো, ডেডিকেট আমি সকলকে করতে চাই যাদের জন্য, যাদের প্রত্যেকের সাপোর্টের জন্য আজকে আমি এখানে। আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার colleagues, my peers, my team members, আমার দর্শক, সবাইকে আমি ডেডিকেট করতে চাই।
That's it.
Thank you.
That's it.